তো hello guys, welcome to the channel, welcome to new video. আজকের ভিডিওতে দাদা আছে, দাদা একবার নামটা বলে দাও।
নমস্কার, আমার নাম শুভদীপ।
আচ্ছা, তোমার এটা কি গাড়ি একবার একটু বলো।
আমার এটা S1 Pro।
S1 Pro Gen 2 তো?
হ্যাঁ, Gen 2।
ঠিক আছে, কবে নিয়েছো গাড়ি?
আমি এটা নিয়েছি জুন মাসের আমি 12 তারিখে বুক করেছিলাম। আমার পেতে পেতে মোটামুটি জুনের 21 তারিখ হয়ে গেছিল, 21 তারিখে আমি ডেলিভারি পেয়েছি আর কি।
আচ্ছা, আজকে বলে দিই, আজকে Gen 2 review হচ্ছে, ঠিক আছে? আমি ডাইরেক্ট শুরু করে দিলাম, তার জন্য কিছু বললাম না আজকে। তো Gen 2 review হচ্ছে, দাদা আজকে পুরো গাড়ি কত কি চালিয়েছে, মানে কেমন কি এক্সপিরিয়েন্স, সবটা আজকে ভিডিও শেয়ার করবে দাদা, আজকে সবটা ভিডিওতে পুরোপুরি শেয়ার করবে। আর স্পেশাল যদি কিছু টিপসও দেয় দাদা, স্পেশাল কিছু টিপস দেবে আমাদের সবাই, যারা যারা রিভিউ দেয় সবাই স্পেশাল কিছু টিপস দিয়ে আমাদের ভিডিওতে এসে, ঠিক আছে? আর সব থেকে বেশি thank you last ভিডিওতে যারা এত সুন্দর রেসপন্স দিয়েছো সবাইকে thank you. তো তাই জন্য আজকে এই স্পেশাল Gen 2 Pro ভিডিওটা না, ঠিক আছে দাদা স্টার্ট করো এবার। কত দিয়ে গাড়ি কিনেছো তুমি এবার বলো।
আচ্ছা, আমার তো গাড়ি কেনা আমি তো বললামই জুন মাসে কেনা। সেই সময় গাড়ির দাম ছিল, এক্স শোরুম প্রাইস ছিল 1,32,499 এরকম।
আচ্ছা,
আমার সব কিছু দিয়ে আমার মোটামুটি 1,52,000 মতো পড়েছে।
তুমি কি ফুল পেমেন্ট করেছো?
তো হ্যাঁ, আমি ক্রেডিট কার্ডে ফুল পেমেন্ট করেছি। তো ক্রেডিট কার্ড থেকে
ক্রেডিট কার্ডে পেমেন্ট করেছো, এক্সট্রা কোনো ক্যাশব্যাক কিছু পেয়েছো?
ক্যাশব্যাক বলতে আমার ক্রেডিট কার্ডের যে ক্যাশব্যাক সেই ক্যাশব্যাক, মানে সেই রকমভাবে আমি 2000 টাকার মতো ক্যাশব্যাক পেয়েছি ক্রেডিট কার্ডের থ্রু থেকে, সেরকমভাবে।
এমনি আর কোনো অপশান EMI কিছু এখন নিয়ে?
না না, আমি কিছুই দেখিনি অ্যাকচুয়ালি। মানে আমি EMI অপশনে প্রথম থেকেই যেতে চাইনি। তো আমার কাছে মানে ক্যাশ ছিল, আমি ভেবেছি যে একবারেই কিনে নিই, আমি EMI অপশনে যাবো না, তো তাই জন্য আর সেভাবে মানে EMI option দেখিও নি, তো একবারেই ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করে দিয়েছি।
আচ্ছা, এমন শোনা যায় ক্রেডিট কার্ডে পেমেন্ট করলে বা অন্য কোনো ব্যাংকের থ্রু পেমেন্ট করলে স্পেশাল ডিসকাউন্ট পাওয়া যায়, যেটা বলছে 5,000 টাকা অফ টু ডিসকাউন্ট, এটা কি পেয়েছো তুমি?
না, আমি তো জিজ্ঞেস করেছিলাম এক্সিকিউটিভ যারা সেলস রয়েছে এক্সিকিউটিভ, তো ওরা কিছু সেরকমভাবে কিছু সদুত্তর দিতে পারেনি, ঠিক আছে। তো আমি যেটা পেয়েছি সেটা জাস্ট আমার ব্যাংকের তরফ থেকে ক্রেডিট কার্ডের যে ক্যাশব্যাক সেই ক্যাশব্যাকই জাস্ট, মানে এমনি ওলা থেকে কিনছি বা এই ব্যাংকের থেকে কিনছি বলে আলাদা কোনো ক্যাশব্যাক সেরকম কিছু ওরা আমাকে কিছু বলতে পারেনি এরকমভাবে।
আচ্ছা, তোমার কোন ইসি থেকে কেনা?
আমার এটা বারাসাত ইসি থেকে কেনা।
বারাসাত বলতে নোয়াপাড়া, তাই তো?
হ্যাঁ, বারাসাত নোয়াপাড়া থেকে কেনা।
তো ডেলিভারি কতদিনে পেয়েছিলে, ডিলে কি করতে হয়েছিল কোনো?
ডিলে বলতে আমার এক্সপেক্টেড ডেট ছিল এরকম 12 তারিখে আমি বুক করেছিলাম, তো 19 তারিখে আমার মানে এক্সপেক্টেড ডেলিভারি ডেট ছিল। তা 19 তারিখে তো হয়নি, আমি গাড়িটা পেয়েছি 21শে জুন, মানে 12ই জুন বুক করেছিলাম, 21শে জুন পেয়েছি আর কি।
আচ্ছা, আর এমনি জিজ্ঞাসা করছি সবাইকে যেটা নর্মাল জিজ্ঞাসা করি, তোমার মানে বাইং এক্সপিরিয়েন্সটা কেমন যদি শেয়ার করো।
বাইক এক্সপিরিয়েন্স ভালো। আমি মানে ইয়ে করার আগে, কেনার আগে
বিহেভিয়ার যেগুলো আছে, মানে বিহেভিয়ার মোটামুটি কিছু নর্মালি।
হ্যাঁ, বিহেভিয়ার প্রিয়াল ছিল আমাদের এখানে সেলস এক্সিকিউটিভ, ওর ব্যবহার যথেষ্ট ভালো। ওকে আমি ফোনও করেছি। ইনফ্যাক্ট আমার অনেক কিছু জিজ্ঞাসা ছিল, যেরকম আমি S1 Gen 1 চালিয়েছি, S1 Pro, ঠিক আছে।
আচ্ছা,
তো ওইখানে অনেকের কাছে শুনেছি অনেক রকম ইস্যু ছিল, বেল্টের ইস্যু ছিল, ঠিক আছে, গাড়ির রেঞ্জের কিছু ইস্যু আছে।
এখন কি সেই ইস্যুটা
এখন তো আমি মানে সেরকম ভাবে কোনো ইস্যু পাইনি এখনো অবধি, মানে জেন মানে প্রো ইয়ে চালিয়ে, জেন 2 চালিয়ে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ বলো।
তো সেই সময় প্রিয়াল তখন আমাকে বলেছিল আপনি নির্দ্বিধায় কিনুন, ঠিক আছে। এবং আমিও রিসার্চ করে দেখেছিলাম যে অন্যান্য মডেলের থেকে প্রোটা একটু বেশি মানে তোমার কি বলবো, মানে সমস্যা একটু কম, ঠিক আছে, অন্যান্য মডেলে।
মানে ফিচার্স ওয়াইজ নাকি, মানে তোমার ফিচার সাইজটা বেশ লেগেছে নাকি? মানে
আমার দেখো, আমি ফিচার্স খুব একটা বেশি যে ইউজ করি সেরকম নয়, হ্যাঁ, মানে সমস্ত ফিচার যেরকম ধরো ম্যাপটা আমার জেনারেলি কাজে লাগে, এটা আমি একটা বেশ মানে এই জিনিসটা অ্যাট্রাক্টিভ হয়েছিলাম যে ইনবিল্ট একটা ম্যাপ রয়েছে, ঠিক আছে। তারপরে যেটা সব থেকে বেশি মানে আমার কাছে মানে ইয়ে লেগেছিল সেটা হচ্ছে যে আমি মানে তোমার এই যে মিউজিকের যে ফিচারটা, ঠিক আছে, মানে একটা গাড়িতে রাইড করতে করতে স্কুটারে আমি মিউজিক শুনতে শুনতে যাব, হ্যাঁ, এটা একটা অন্যরকম ব্যাপার মনে হয়েছিল, ঠিক আছে। তো সেই কারণে আর কি আমি মানে তাই জন্য এদিকেই ঝুঁকলাম আর কি, যে হ্যাঁ এইবার একটা ব্যাটারি গাড়ি নিয়ে দেখা যাক, একটা ইলেকট্রিক ভেহিকেল নিয়ে দেখা যাক যে কিরকম এক্সপিরিয়েন্স হয়, ঠিক আছে। এতদিন তো মানে ইলেকট্রিক মানে তোমার পেট্রোলের বাইকে চালিয়েছি আমি, রয়্যাল এনফিল্ড ছিল আমার, ঠিক আছে, পেট্রোলের, ঠিক আছে, সেটা ছিল 350X, সেই মডেলটা এখন বন্ধ হয়ে গেছে, তো আমি সেটা চালাতাম।
কি গাড়ি চালিয়েছো এতদিন একটু শেয়ার করো যদি।
এছাড়া মানে বাবার একটা পুরোনো হিরো ছিল, হিরো স্প্লেন্ডার মাঝে মাঝে চালাতাম, ঠিক আছে।
কি মনে হয় ওই হিরোর থেকে এই হিরোটা বেস্ট নাকি কোনটা বেস্ট?
হ্যাঁ অবশ্যই, আমি এতদিন অবধি যেটা চালিয়েছি মানে তার থেকে এখন এই ওলাটা চালিয়ে আমার তো বেশ সুইটেবল মনে হয়েছে, ঠিক আছে, আমার তো বেশ মজা লাগছে চালাতে, ঠিক আছে, riding experience is absolutely fine.
ইচ্ছা করছে আর তেলের গাড়িটা কোনো চালাতে, মানে আইসের যে ইঞ্জিনের গাড়িটা ওটা কি চালাতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ, এখন চালাতে ইচ্ছা করে, একদমই চালাতে ইচ্ছা করে না। বেসিক্যালি আমি যখনই বেরোই তখনই এই গাড়িটা নিয়েই বেরোই। এবার ওই গাড়িটা আমার কাছে নেইও, ওই গাড়িটা আমি এক্সচেঞ্জ করেছি আর কি, মানে ওই গাড়িটা আমি বিক্রি করে দিয়েছি, তো আমার যেটা রয়্যাল এনফিল্ড ছিল সেইটা। তো এখন
আচ্ছা তুমি তো বললে যে তোমার তো 1.5 মাস হয়েছে মোটামুটি, তো কেমন কি সেভিং করলে একটু যদি শেয়ার করো।
হ্যাঁ, আমার 1.5 মাস হয়েছে। সেভিংস বলতে দেখো, মানে এক তো সেভিংস হচ্ছে রয়্যাল এনফিল্ডে গাড়িটা পুরনো হয়ে গেছিল আমার, খরচা তো লেগেই থাকতো, ঠিক আছে, বলতে গেলে তেল খরচা, সার্ভিসিং এর খরচা, মেনটেনেন্স, মানে প্রচুর মানে টাকা খেত আর কি গাড়িটা আমার।
মেনটেনেন্স
তো সেদিক থেকে দেখতে গেলে গত 1.5 মাসে আমি এইটা কেনা ছাড়া আমি আর কোনো খরচা করিনি বলতে গেলে, ঠিক আছে। আমার গাড়িটা মোটামুটি ধরো অলমোস্ট 1000 কিলোমিটার চলেছে, 900 এই 60-65 হবে, হ্যাঁ দেখে বলতে হবে একটু। তো এই গত 1.5 মাসে তো আমি কিছুই মানে ইয়ে করি না।
1000 কিলোমিটার চালিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ, 1000 কিলোমিটার চলেছে।
মোটামুটি কত সেভিং হয়েছে আর কত খরচা হয়েছে এটা একটু শেয়ার করো।
সেভিংস বলতে দেখো, যদি তুমি সেই হিসাবে দেখো, মানে আমি যদি আমার পুরোনো গাড়ির রেসপেক্টে ভাবি, তো সেক্ষেত্রে ধরো পার কিলোমিটারে, হ্যাঁ, পার ইয়েতে আমার 2.5 টাকা করে খরচা হতো, ঠিক আছে। তো সেখানে ধরো আমি 1000 কিলোমিটার চালিয়েছি, তো ডেফিনেটলি আমি 2500 টাকা সেভ তো করেইছি এক মাসে, ঠিক আছে। এছাড়া মেনটেনেন্স যদি তুমি ধরো,
তুমি এমনি মানে গেস করে বলছো নাকি অ্যাকচুয়ালি সেভ করেছো?
না, অ্যাকচুয়ালি বলছি তাই, আমার যদি এই 1000 কিলোমিটার এখন যদি এনফিল্ডে চালাতে হতো, তাহলে আমি ওখানে 35-এর বেশি মাইলেজ পেতাম না। তো সেক্ষেত্রে মানে আমি যদি 2.5 টাকা কিলোমিটার হিসেবেও ধরি এখন যা পেট্রোলের খরচা, ঠিক আছে, তো সেক্ষেত্রে 1000 কিলোমিটার আমি ধরলাম অ্যাপ্রক্সিমেটলি আমার 2500 টাকা খরচা মানে সেভিংস হয়েছে। সেখানে আমার খালি চার্জ দিতে হয়েছে বা ইয়েটা গাড়িটা খালি, ঠিক আছে, চার্জিং এ কত খরচা, 27 থেকে 30 টাকা খরচা, তো ব্যাস এইটুকুই।
আচ্ছা, তাহলে ধরো এটা তো 4 কিলোওয়াট নিয়েছো তুমি, এর তো কোনো 3 কিলোওয়াট 2 কিলোওয়াটের ভেরিয়েন্ট নেই।
হ্যাঁ, এটা আমার 4 কিলোওয়াট। হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি মানে নতুন যে S1X ওইটা কেন ট্রাই করলে না?
ওই যে বললাম যে আমি মানে অন্যান্য গাড়িগুলোতে আসলে যখন ইউটিউবে দেখছি, হ্যাঁ, ওলার তো রিভিউ সার্ভিস এগুলো নিয়ে তো অনেকের অনেক রকম
তুমি কি আমার রিভিউ দেখে এসছো?
হ্যাঁ, তোমার অনেকগুলো আমি ভিডিও দেখেছি ইনফ্যাক্ট।
আমার রিভিউ দেখে যাক, thank you.
হ্যাঁ, ঠিক আছে, তো S1X বা অন্যান্য ভ্যারিয়েন্ট যেগুলো S1 ইয়ারের যেমন মডেলটা একটু যেমন আগের থেকে অনেকটা বেটার হয়েছে, ঠিক আছে, এবং অন্যান্য মডেলগুলো যেগুলো ছিল তো সেগুলোতে সমস্যা অনেক, মানে লোকজন মানে এত রকম ভাবে মানে ওলাকে গালাগালি দিচ্ছে এবং এত রকম ভাবে ভুগছে সমস্যা নিয়ে, তো সেদিক থেকে আমার মনে হলো যে S1 Pro নেওয়াটাই বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা, একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, মানে আমি এটা আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে এত প্রবলেম বলছে ওলাতে, তাহলে লোকে ওলা নেয় কেন?
তো হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
তোমার কি কোনো থিওরি আছে এটা নিয়ে? কোনো রেঞ্জে তাই তো?
ওই যে রেঞ্জ, ঠিক আছে।
প্রাইসের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, একটা দেখো প্রাইস সেই অনুযায়ী তুমি যদি কম্প্যারিজনে দেখো এথা বাজাজ, ঠিক আছে, ওদের তুলনায় যে প্রাইসিং আছে, হ্যাঁ, সেটা যথেষ্ট কম্পিটিটিভ একটা প্রাইস, এরকম নয় যে প্রাইস খুব বেশি, ঠিক আছে। তো সেই হিসাবে ওলা যা রেঞ্জ দিচ্ছে এবং যেরকম ভাবে মানে মানে টাকা সেভ হচ্ছে, যদি সেই হিসাবে ভাবো তো ওলা ইজ সেদিক থেকে মানে সেলসে কেউ ছুতে পারার মতো জায়গায় নেই, মানে ওলাই সব থেকে বেশি রেঞ্জ দিচ্ছে, ঠিক আছে।
কি মনে হয় ফিউচারে কি আরো বেনিফিট আছে তোমার গাড়ি বা মানে ধরো ওলা নিয়ে কোনো কি বেনিফিট আছে ফিউচারে মনে হয়?
হ্যাঁ, দেখো আপাতত যা আমার এক্সপিরিয়েন্স, যদি সেরকম ভাবেই চলতে থাকে তো ডেফিনেটলি মানে it's a huge benefit, ঠিক আছে। আমার মোটামুটি আমি যেরকম ভাবে ড্রাইভ করি তাতে আমার 3 বছরের গাড়ির দাম উঠে যাবে, ঠিক আছে। তো সেটা মানে চারটেখানি কথা নয়, ঠিক আছে।
হ্যাঁ,
এবং বিনা মেনটেনেন্সের গাড়ি এরা বলে, ঠিক আছে, হাইপোথেটিক্যালি মানে এরা লেখে।
মেনটেন্যান্স কি করতে হচ্ছে?
মেনটেনেন্স দেখো আমার এখনো অব্দি তো কিছু করতে হয়নি, আমার এতদিন যা চালিয়েছি আমি প্রতিদিনই প্রায় গাড়ি বার করেছি, প্রতিদিন চলেছে, মানে অফিস যাই, ঠিক আছে, টুকটাক পাড়াতে বাজার বাজার যাওয়া, এদিক ওদিক সেদিক, ঠিক আছে। তো সেদিক থেকে দেখতে গেলে মানে অ্যাবসলিউটলি মানে ইটস মানে গুড, মানে এর কম্পিটিশন হিসাবে মানে
অল্টারনেট কি কোনো আছে ধরো ওলার যদি
আমার তো এই মুহূর্তে মনে মানে ইয়ে হয় না। আমারও যেরকম বন্ধুরা আছে, এক বাজাজ নিয়েছে, বাজাজে তো ম্যাক্সিমাম মেরে কেটে 90 থেকে 100 কিলোমিটার তুমি পাবে, ঠিক আছে, রেঞ্জ, সে এটা রিয়েল টাইম রেঞ্জ, সেখানে এটা 150, 160, ঠিক আছে, এরকম রেঞ্জ।
রিয়েল টাইম নেই
ইনফ্যাক্ট তুমি যদি ঠিকঠাক করে গাড়ি চালাও, ঠিকঠাক পাওয়ারে গাড়ি চালাও, ঠিক আছে, তুমি নর্মাল মোডে you can expect 180 also, আমি নিজে পেয়েছি, ঠিক আছে, 180 তুমি একটা 100% মোটামুটি 90% 95% ব্যাটারিতে তুমি পেতে পারো, ঠিক আছে।
180 চালিয়ে।
তবে হ্যাঁ, চালানোর উপর ডেফিনেটলি ডিপেন্ড করে। তুমি যদি এখন বিশাল পাওয়ারে ইউজ করো, মানে দুম করে তুমি 0 থেকে 50 তুলে নিচ্ছ, হ্যাঁ, তখন এটা হিউজ পাওয়ার কনজিউম করে। তো সেক্ষেত্রে মোটামুটি ভাবে নর্মাল মোডে তুমি 140 থেকে 150 এক্সপেক্ট করতেই পারো।
আচ্ছা, অন্য ব্র্যান্ডের তুমি চালিয়েছো গাড়ি?
অন্য ব্র্যান্ডের বলতে আমি এথার চালিয়েছি একমাত্র, আর কিছু চালাইনি।
আর তোমার তুমি বলছো তোমার বন্ধুর গাড়ি
হ্যাঁ, আমার বন্ধুর অ্যাকচুয়ালি S1 Pro ছিল, ওর কিনেছিল হচ্ছে 2021 সালে এরকম।
ওটা কি জেন ওয়ান না শুধু S1?
হ্যাঁ, ওটা Gen 1 ছিল। না, S1 Pro, S1 Pro।
S1 Pro। ওটা তাহলে ওটা চালানোর পরে কি মনে হলো?
ওটা চালানোর পরেই ইনফ্যাক্ট আমার মনে হলো যে বাহ, গাড়ির তো পিক আপ তো মারাত্মক এবং চালিয়ে তো যথেষ্ট মজা, ঠিক আছে।
প্রথমবার চালিয়ে মানে এক্সপিরিয়েন্স?
প্রথমবার চালিয়ে আমার যথেষ্ট অন্যরকম মনে হয়েছিল, মানে পেট্রোল বাইক চালানোর পরে, ঠিক আছে। এবং সেদিক থেকে দেখতে গেলে তখন আমারও মনে হলো যে না, একবার ট্রাই করে দেখা যাক। আসলে ইভি ভেহিকেল এখনো অবধি তো মানে ইন্ডিয়াতে মানে হচ্ছে, ডেফিনেটলি গভর্নমেন্টও মানে ইম্পোজ করছে যে ইভিতে সমস্ত রকম ভেহিকেল যাতে ইয়ে হয়, ব্যাটারি কোম্পানিগুলোকে অনেকভাবে সাহায্য করছে, সাবসিডি দিচ্ছে। তো সেদিক থেকে দেখতে গেলে আমি ট্রাই করেছিলাম যে চলো একবার ইভি ট্রাই করে দেখা যাক, ঠিক আছে। তো তাই জন্যই আর কি একটা এক্সপেরিমেন্ট করা নেওয়া, এবং এখন অবধি আমি বেশ খুশি।
আচ্ছা, চার্জিং এর ব্যাপারটা বলো, কত সময় চার্জ হয়?
হ্যাঁ, চার্জিং বলতে আমি এখনো ফুল চার্জ সেরকম ভাবে মানে একদম নিচে নামাইনি কখনো। হ্যাঁ, মানে 10% বা 5% এরকম আমার নামেনি। আমি একবার 15% থেকে 15% অবধি নামিয়েছিলাম একবারই, এবং তারপর আমি মোটামুটি সেখান থেকে 100% চার্জ করেছি। তো আমার মোটামুটিভাবে 4.5 ঘন্টা মতো লেগেছে ফুল চার্জ হতে, নর্মাল চার্জারে।
ফুল চার্জ হয়ে যায় 4.5 ঘন্টা 15%?
হ্যাঁ, ফুল চার্জ হতে 15% থেকে 100%। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি হাইপার চার্জার কি ট্রাই করেছো?
হাইপার চার্জার এখনো অবধি আমি ট্রাই করিনি না,
ট্রাই করো। আচ্ছা, তো এমনি সার্ভিস কি কখনো করিয়েছো বা দেখো মানে মোটামুটি একটা যে সার্ভিস
এখনো অবধি আমার সার্ভিসের খুব একটা প্রয়োজন হয়নি। মানে সার্ভিস বলতে আমি ওই নিজেই থেকেই ওই একটা মানে ইয়ে মাল্টি ইউটিলিটি স্প্রে কিনেছিলাম, ঠিক আছে, অ্যামাজন থেকে।
একটু যদি শেয়ার করো, এটা কি কিনেছো,
হ্যাঁ, ওটা এশিয়ান পেইন্টসের ইজি 48। হ্যাঁ, তো
ওইটাতে কি প্রফিট হয়, মানে কি অ্যাকচুয়ালি কাজে লাগে যদি একটু শেয়ার করো ডিটেলে।
ওইটা একটা মানে ইউটিলিটি স্প্রে, মানে ধরো তোমার এই যে এই জায়গাগুলো দেখছো, এই যে এই লিভারগুলো, ঠিক আছে, এই লিভারগুলোর মাঝখানে তুমি যখন তুমি দিলে, ঠিক আছে, বা হ্যাঁ এটার কথা, এর মাঝখানে যে লিভার ইয়েটা রয়েছে, যে নাটসগুলো রয়েছে সেগুলোতে দিলে, তারপরে ধরো ট্রাঙ্কের যে জায়গাগুলোতে রয়েছে, ট্রাঙ্ক উঠিয়ে যে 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 বলটা ঘোরে ওখানে সেইটা, তারপরে ফুটরেস্ট যেটা আছে, ফুটরেস্টের এই যে এই জায়গাটায়
এখানটার কথা বলছো?
এটা কি
এইখানটায় তুমি যে দিলে, ঠিক আছে, এইরকম ভাবে। তারপরে ধরো যে সুইং আর্মগুলো রয়েছে, এই সুইং আর্ম, ঠিক আছে, এই সুইং আর্ম এর মধ্যে তুমি দিলে, ঠিক আছে। তো ওইগুলো মাল্টি ইউটিলিটি স্প্রে ওই একটা কিনেছিলাম, তো ওইটাই আমি মোটামুটিভাবে সব জায়গায় দিয়েছি, ঠিক আছে। তো এইভাবেই চলছে আর কি, মোটামুটি 10-15 দিন অন্তর অন্তরই আমি গাড়িটাকে এরকমভাবে ইউজ করি, এরকমভাবে দিই।
এবার তোমার গাড়ির দিকে একটু আসি, দেখা যাক তোমার গাড়িতে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো খুলে গেল, সবার গাড়িতে দেখছি।
হ্যাঁ, এইটা আমার দুটোই খুলে পড়ে গেছিল, আমি ফরচুনেটলি একটা খুঁজে পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
তো একটা আমি কোনোভাবে ওই ডেনড্রাইট দিয়ে লাগিয়েছি আর কি। হ্যাঁ, আরেকটা তো পাইনি, আরেকটা তো হারিয়ে গেছে।
আর এমনি কোনো সমস্যা হচ্ছে আর কোনো?
না, সমস্যা এখন অবধি সেরকম ভাবে কিছু নেই। তবে মাঝখানে এরকম একটা ইস্যু ফেস করেছিলাম যে এই হ্যান্ডেল লক করেছিলাম, বাঁদিকে তো হ্যান্ডেল লক হয়, হ্যান্ডেল খুলছিল না, ঠিক আছে। তো তখন আবার রিস্টার্ট করতে হলো রাস্তার মাঝখানে, ঠিক আছে। তো এটাই আর কি, এরকমই। তো রিস্টার্টের একটা সমস্যা আছে, রিস্টার্ট করলে মোটামুটি ভাবে ইয়েগুলো ঠিক হয়ে যায়। হ্যাঁ, যা যা ইস্যু রয়েছে, অ্যাকচুয়ালি পুরোটাই তো ভিসিইউ দিয়ে চলে, এবার সেইগুলো একটা সমস্যা রয়েছে, তো সেগুলো রিস্টার্ট করলেই ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
আমি প্যানেল গ্যাপ তো দেখছি না, খুব একটা দেখছি না।
হ্যাঁ, প্যানেল গ্যাপ খুব একটা নেই, তবে হ্যাঁ এই জায়গাটায় প্যানেল গ্যাপ আছে।
কিছু কিছু জায়গায় না, এই যে আমি যে খেয়াল করলাম এই জায়গাটা,
ইনফ্যাক্ট তুমি এইখানটাও যদি খেয়াল করো, এই জায়গাটায় একটু এই আওয়াজ হচ্ছে, ঠিক আছে। এই যে ফিট অ্যান্ড ফিনিশ নিয়ে এখনো ওলাকে অনেক রকম অনেকটাই কাজ করতে হবে, ঠিক আছে। ফিট অ্যান্ড ফিনিশ খুব একটা ভালো নয়।
এইটা যেটা সমস্যা, এটা কি সমস্যা হয়েছে কোনো?
না, এটা সমস্যা হয়নি, তবে এটার বেশ ইয়ে রয়েছে, গ্যাপ রয়েছে, ঠিক আছে। এই জায়গাগুলো তুমি দেখতে পাবে, এই এখানকার গ্যাপটা কম, এখানকার গ্যাপটা একটু বেশি, ঠিক আছে। এইরকম ভাবে মানে এটা একদম ম্যানুফ্যাকচারিং ইয়ে হয়েই এসেছিল এরকম ভাবে।
কোন আরটিও থেকে করলে?
এটা আমার বারাসাত আরটিও, ঠিক আছে। হ্যাঁ
আর এমনি বাইং এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? মানে ধরো ডেলিভারি এক্সপিরিয়েন্স, সরি ডেলিভারি এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ, ডেলিভারি এক্সপিরিয়েন্সও খুবই ভালো। ডেলিভারি এক্সপিরিয়েন্স ইনফ্যাক্ট ওরা আমাকে যেদিনকে ফোন করেছিল সেদিনই বলেছিল এসে গাড়ি নিয়ে যেতে, ঠিক আছে। যেদিন ওদের গাড়ি ইয়েতে আসে, শোরুমে আসে, ঠিক আছে। তো আমি সেদিন যেতে পারিনি, ইনফ্যাক্ট তার পরের দিন গেছিলাম, যেহেতু শনিবার ছিল, আমার ছুটি ছিল অফিস। তো আমি একটা ওই আধার কার্ডের কপি নিয়ে গেছিলাম, প্লাস আমি একটু ওই প্রি ডেলিভারি চেক যেটাকে বলে ওই আর কি, একটু মানে সবকিছু দেখলাম আর কি, সব হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই মোটামুটি ব্যাস।
ডেলিভারি চেক করে নিয়েছি, ঠিক ঠিক আছে। আর এক্সট্রা কোনো এক্সারসাইজ লাগাওনি?
না, আমি এখন অব্দি কোনো এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগাইনি।
আচ্ছা, এইটা আমি দেখছি এক্সট্রা লাগানো, এটা যদি একটু কি কোথা থেকে কিনেছো একটু শেয়ার করো।
হ্যাঁ, এই সিট কভারটা, হ্যাঁ এই সিট কভারটা আমি মানে আমাদের লোকাল একটা মার্কেট থেকে লাগিয়েছি, ঠিক আছে। ওরা এই সিট কভারটা ওরা এই কেটে সেলাই করে সিটের সাথে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এটা আমার 300 টাকা মতো পড়েছে। এইটা কোয়ালিটি বেশ ভালোই, হ্যাঁ আমার পছন্দ হয়েছিল, তাই আমি এটা মানে পছন্দ।
কোয়ালিটি তো মোটামুটি ভালোই দেখছি। এটা কি কাস্টম মেড? কারণ অনেকে সিট কভার লাগালে গাড়ি মানে ঠিকঠাক বন্ধ হচ্ছে না শুনলাম।
না না, আমার সেরকম কোনো অসুবিধা হয়নি, আমি তো এটা হ্যাঁ একদমই এটা বাইরে থেকে কেনা।
তুমি কি কাস্টম বানিয়েছো নাকি? একটু যদি গাড়ির ভেতরটা যদি শেয়ার করো, মানে কোন মুভ এসে চলছে কেমন কি যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, আমি গাড়িটা খুলি।
ব্লুটুথ কেমন চলে? ব্লুটুথ
হ্যাঁ, ব্লুটুথ বেশ ভালোই চলে, মাঝে মাঝে একটু কানেকশনের সমস্যা হয়, ঠিক আছে।
কোন সময়টা যদি শেয়ার করো।
এইবার ধরো অনেকক্ষণ গাড়ি ইয়ে হয়ে আছে, অনেকক্ষণ গাড়ি দাঁড়িয়ে আছে, ধরো গাড়ি মানে স্লিপ মোডে আছে আর কি। এইবার
স্লিপ মোডে গেলটা কি করে? মানে মানে কিছুটা একটা কারণ হয়েছে স্লিপ মোডে যাওয়ার। নর্মালি লক থাকে, বন্ধ থাকলে লক থাকে। হ্যাঁ,
হ্যাঁ বন্ধ থাকলে ধরো গাড়ি বন্ধ করে রেখেছি, হ্যাঁ এইবার ধরো ব্লুটুথ কানেক্ট করতে যাচ্ছি, দেখছি কানেক্ট হচ্ছে না, ঠিক আছে। এইবার তারপরে কি আবার অটোমেটিকলি স্লিপ মোডে চলে যায়, ঠিক আছে।
এটা অটোমেটিক কি স্লিপ মোডে চলে যায়?
মানে তুমি বেশ খানিকক্ষণ যদি এটা আনইউজড অবস্থায় থাকে তাহলে ওটা অটোমেটিক্যালি চলে যায়। এইবার ধরো আমি এরকম ফেস করেছি যে ব্লুটুথ কানেক্ট হচ্ছে না, তখন আবার রিস্টার্ট করতে হলো, রিস্টার্টের পর যখন আবার ট্রাই করলাম তখন আবার ঠিকঠাক করে কানেক্ট হলো, এইরকমই আর কি।
ঠিক আছে। দেখো গাড়ির ভিতরটা স্পেশাল কিছু ফিচার্স যদি তোমার মানে প্রিয় যদি ফিচার্স কোনো থাকে যদি শেয়ার করো, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিও।
তো আমি যদি খুলি, হ্যাঁ ব্রাইটনেসটা বাড়াচ্ছি, হ্যাঁ
আচ্ছা ওইদিকে যাই।
এটা কি তোমার ডার্ক মোড করা?
হ্যাঁ, এটা আমার ডার্ক মোড করা।
আচ্ছা, ডার্ক মোডে কিন্তু এখন দিনের বেলা খুব একটা দেখা যাচ্ছে না, ঠিক আছে, আমি একটু ফোকাস করে দিই, তো খুব একটা দেখা যাচ্ছে না। আচ্ছা, একটু যদি তুমি ইয়ে করো, ব্রাইটটা করো, মানে মানে ব্রাইটনেসটা বলতে তুমি ওই ইয়ে মোডে করো যেটা,
হ্যাঁ, ব্রাইটনেসটা আমি বাড়িয়েছি। তুমি কি আমাকে ডার্ক মোডটা চেঞ্জ করতে বলছো?
যা যা ডার্ক মোডটা একটু চেঞ্জ করে দাও যদি। আচ্ছা,
হুম,
ব্রাইটনেসটা ফুল করা আছে, এটা আবার ডার্ক মোডে চলে গেল, তো একটু লোডিং হতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিসপ্লে, ঠিক আছে, ডিসপ্লেতে মোটামুটি কেমন স্মুথ নাকি একটু যদি বলো।
হ্যাঁ, ডিসপ্লেতে একটু ল্যাগ আছে, ঠিক আছে, তবে সেই ল্যাগটা মানে খুব একটা যে মানে ইস্যু হয় সেটার জন্য সেরকম নয়, ল্যাগটা কমফোর্টেবল।
আচ্ছা, সাউন্ড যেগুলো আছে, মোড সাউন্ড ফাউন্ড এগুলো যদি শোনাও, ওগুলো কি আদৌ ইউজেবল নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই তো ধরো আমি এখন ব্লুটুথে কানেক্ট করছি।
একটু যদি শেয়ার শোনাও কেমন সাউন্ড। এটা কি কানেক্ট এখনো আছে তো?
হ্যাঁ, আমি ব্লুটুথে কানেক্ট রয়েছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কোনো ফোন ওয়াইজ প্রবলেম? ধরো কারোর ধরো ভালো ফোন বা ব্লুটুথের সমস্যা হচ্ছে এরকম কিছু, ধরো অনেকের ধরো একটু মিড রেঞ্জের ফোন, সেরকম কি কোনো সমস্যা?
দেখো, আমি সেটা তো বলতে পারবো না।
মানে আমি স্পেসিফিক মানে
আমার গাড়িতে ধরো অ্যান্ড্রয়েডও কানেক্ট করেছে আমার বন্ধুরা, ধরো তারা এই ধরো চায়ের দোকানে বসে চা খাচ্ছি।
মানে ব্লুটুথ 5.0 4 পয়েন্ট কত হয় না?
না, আমার সেরকম মনে হয় না। আমি তো অ্যাকচুয়ালি আমার তো অ্যাপেলের ফোন, এবার আমি পার্সোনালি সেরকম ভাবে কিছু ফেস করিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমার তো খুব মানে সেটা স্মুথলি হয়েছে আর কি। মাঝে মাঝে ব্লুটুথ বন্ধ বন্ধ হয়ে যায়, সেই সমস্যাটা রয়েছে।
তাহলে এটা প্রো গাড়িতেও হচ্ছে ব্লুটুথ বন্ধ।
হ্যাঁ, ব্লুটুথ মাঝে মাঝে কানেক্ট হয় না।
আচ্ছা, একটা জিনিস, 100 টাকার যে 1 লাখ কত টাকার গাড়ি কিনলে এটা কি ওয়ার্থ ইট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্থ ইট তো ডেফিনেটলি, আমার তো সেটাই মনে হচ্ছে।
বলো একটু।
যদি উইদাউট ইস্যুস, উইদাউট মেনটেনেন্স আমি যদি গাড়িটা মানে 2 বছর বা 3 বছর, 3 বছর আমি ধরলাম, ঠিক আছে, আমি আমার যেরকম রানিং হয় আমি সেই হিসাবে ধরছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানে রাইডিং এক্সপিরিয়েন্স তোমার যেরকম, ঠিক আছে, প্লাস গাড়িটা যদি যেরকম ভাবে তোমার পেট্রোল সেভিং করে বা মেনটেনেন্স সেভিং করে, ঠিক আছে, সেদিক থেকে দেখতে গেলে 1.5 লাখ টাকা ঠিকঠাক। হ্যাঁ, একটু হয়তো বেশি হলেও হতে পারে, গাড়িটার দাম হয়তো একটু কম্পিটিটিভ হলেও ভালো হতো। 1,30,000, 1,35,000 যদি এরকম হতো, মানে অন রোড প্রাইসে যদি এরকম আসতো, হয়তো আরো বেশ মানে সেলিংটা হয়তো অন্যদিকে যেতে পারতো, ঠিক আছে। বাট অ্যাজ অফ নাও 1.5 লাখ টাকা একটা ইভি গাড়ি এখন যেরকম মানে মার্কেট প্রাইস, সেরকম যে হিসাবে আমি দেখছি কম্পিটিটিভ, যথেষ্ট কম্পিটিটিভ, মানে প্রাইসটা ঠিকঠাক, আমার তো ঠিকঠাকই লেগেছে।
আচ্ছা, ইন ফিউ ইয়ার্সে কি মানে আইস ইঞ্জিন পুরোপুরি কি বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে নাকি বলো, বা সিএনজি কি?
দেখো, তার আগে তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কিরকম ভাবে হচ্ছে সেটা ডিপেন্ড, মানে সেটা দেখতে হবে, ঠিক আছে। এইবার ইনফ্রাস্ট্রাকচার ডেফিনেটলি অনেক, মানে অনেক ডেভেলপ হয়েছে আগের থেকে। ইনফ্যাক্ট আমি এখন দেখি তোমার, আমি নিউ টাউন, রাজারহাট এই সমস্ত এরিয়াতে যখন যাই তখন বেশ মানে দেখি যে গাড়ির ইনফ্যাক্ট ফোর হুইলারের স্টেশন রয়েছে। এথারের তো মানে প্রায় বলতে গেলে এথারের ডেভেলপমেন্ট অনেক বেশি হয়েছে।
মানে ওলার থেকে, ঠিক আছে। ওলার হাইপার চার্জার হয়তো গোটা কলকাতা শহরে তুমি খুঁজে পেলে 5 থেকে 6টা পাবে, ঠিক আছে, তোমার মোটামুটি 50 কিলোমিটার রেডিয়াসের মধ্যে। কিন্তু সেক্ষেত্রে এথারের হয়তো তুমি,
না, হাইপার চার্জার কিন্তু মাত্র একটাই পয়েন্টে দুটো পোর্ট আছে, এটা কিন্তু একদম মানে এটা অন্তত ফিডব্যাক এটা নেওয়া উচিত ওলার, কারণ যেহেতু ওলা যদি ভিডিওটা দেখে অবশ্যই এটা ফিডব্যাকটা নেওয়া উচিত যে একটা হাইপার চার্জার দুটো পোর্ট থাকে, এত মানুষ ইউজ করে কলকাতায়, অন্তত মনে হয় যে অন্তত মানে যারা ওলা ইউজার আছে, নতুন যারা আছে, তাদের অন্তত শুনে অন্তত একটা মানে কিছু অন্তত ফাস্ট চার্জার বসিয়ে দেওয়া, হয়তো হাইপার চার্জার নাও বসতে পারে, ফাস্ট চার্জার বসিয়ে দেওয়া সব থেকে বেস্ট হবে।
আচ্ছা হ্যাঁ, এবার সেটাই, হ্যাঁ এক্স্যাক্টলি, রাস্তাঘাটে প্রবলেম হতেই পারে, হতেই পারে।
রাস্তাঘাটে প্রবলেমে পড়া স্বাভাবিক।
আর সবসময় একটা <laughs> হ্যাঁ হ্যাঁ রাইট,
তুমি ছিলে সেদিনকে, আমার প্রবলেমও তুমি ছিলে, আমার মাঝখানে আটকে গেছিলাম আমি, ঠিক আছে, সেদিনকে তুমি ছিলে, আমি মাঝখানে পুরো চার্জ আটকে গেছিলাম, তোমাকে কল করেছিলাম, তুমি টাইমলি এসেছিলে বলে আমি সেদিনকে মানে রিজলভ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ সেই,
যাই হোক, ঠিক আছে। আচ্ছা, একটু তুমি এবার সাউন্ডটা শেয়ার করো এবার, আমরা ওখান থেকে টপিক থেকে সরে গেছিলাম।
হ্যাঁ দাঁড়াও, একবার খুলতে হবে। হ্যাঁ ওই তো মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে না।
Device connected সাকসেসফুল.
এবার ধরো আমি,
এখানে আমি দিলাম টাইম, মানে তোমার কত কিলোমিটার শো করে, তারপরে কত সেভিং করে, ওগুলো সব করে।
হ্যাঁ
এখানে একটু রোদটা বেশি বলে একটু মানে অসুবিধা হচ্ছে, যাই হোক আমরা সাউন্ডটা দেখিয়ে দিই, ডিসপ্লেতে তো মোটামুটি সব গাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টেস্ট ড্রাইভ নিয়ে এটা সব থেকে বেস্ট না ডাইরেক্ট কিনে নিয়ে এটা কি সব থেকে বেস্ট বলো?
না আমি তো টেস্ট ড্রাইভ নিয়েছিলাম।
টেস্ট ড্রাইভ নিয়ে সব থেকে বেস্ট।
হ্যাঁ আমি তো ডেফিনেটলি আমি দুবার টেস্ট ড্রাইভ নিয়েছি ইনফ্যাক্ট, ঠিক আছে।
আচ্ছা, সাউন্ডটা দিয়ে দাও একটু। আচ্ছা, এটা আমি গাড়িটা এখন ধরছি না, গাড়িটা ধরে মনে হচ্ছে হ্যাঁ কিছু একটা সাউন্ড বাজছে ভেতর দিয়ে, সাউন্ডটা কোয়ালিটি মানে ভেতরে বসলে তো খুব সুন্দর লাগে। এটা তো স্পিকার বাজছে, ওটা তো স্পিকারে বাজছে, দুটোই ধরলে বোঝা যাচ্ছে সাউন্ডটার কোয়ালিটি। বাহ, এই হলো ওনার গাড়ির সাউন্ডের সাউন্ড চলছে। বসে তো চালিয়ে হেভি এক্সপিরিয়েন্স লাগে তখন।
হ্যাঁ সিটটা খুব কমফোর্টেবল মানে, এবং রাইডিং পশ্চারও যথেষ্ট ঠিকঠাক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পার্টি মোড, কনসার্ট মোড সবই অ্যাভেলেবল আছে, তাই তো?
হ্যাঁ সবই অ্যাভেলেবেল।
ঠিক আছে, বন্ধ করে দাও এবার। আচ্ছা, আজকে তাহলে দাদা তোমার এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য thank you, আর তোমাকে আমাদের চ্যানেলে আসার জন্য thank you.
অনেক ধন্যবাদ,
আর যারা যারা দাদার মতো এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাও, আচ্ছা লাস্টে আমি কিছু কথা জিজ্ঞেস করবো, তুমি ওলাকে কি ফিডব্যাক দিতে চাও যদি তোমার মনে হয় না এটা দরকার, খুবই ইম্পর্টেন্ট, তুমি যদি ফিডব্যাক দিতে চাও?
welcome. ফিডব্যাক হচ্ছে সার্ভিস, ঠিক আছে। সার্ভিস নিয়ে কোনো কোম্পানি এখন কিন্তু ভাবছে না, তারা সেলস ফিগার্স নিয়ে ভাবছে, ঠিক আছে। এই বিষয়টা প্রত্যেকটা মানে কোম্পানির ক্ষেত্রেই ভাবা উচিত, এবং শুধুমাত্র ওলা নয়, মানে বাজাজ বলো, টিভিএস বলো, এথার বলো, সব জায়গাতেই সমস্যা রয়েছে। ইনফ্যাক্ট টেকনিশিয়ানরা তারা আমি জানি না কতটা নলেজেবল এবং এই বিষয়ে তারা কতটা ট্রেন্ড, ঠিক আছে। এই বিষয়টাতে পুরো সার্ভিস ওরিয়েন্টেড এই জায়গাটাতে, ঠিক আছে, যারা কিনছে গাড়িগুলো তারা কত বছর ধরে ইউজ করবে, ঠিক আছে, তো এই বিষয়গুলো ভাবা উচিত। এইগুলো একটা এই জায়গাটায় মানে প্রত্যেকটা কোম্পানিরই, প্রত্যেকটা ইভি কোম্পানিরই এই জায়গাটাতে ফোকাস করা উচিত। সার্ভিস is very important, ঠিক আছে। গাড়ি তো কিনে নিল একটা মানুষ, এবার সে যদি মানে গাড়িটা চালাতেই না পারে, ঠিক আছে, গাড়ি যদি গাড়িতে পড়ে থাকে, হ্যাঁ, অনেক রকম সমস্যা, অনেক রকম ইস্যুস আমি দেখেছি, ঠিক আছে। তো সেদিক থেকে দেখতে গেলে সার্ভিস is very important, সার্ভিসটাকে অনেক ইমপ্রুভ করতে হবে। হ্যাঁ, সেলস ফিগারে ওলা তো জুনে আমি দেখছিলাম টপ 10 মানে টু হুইলার ম্যানুফ্যাকচারের মধ্যে চলেই এসছে। তো সেলস নিয়ে কোনো সমস্যা নেই, সেলস তো হয়েই যাচ্ছে, বাট সার্ভিসটা মোস্ট ইম্পর্টেন্ট, সার্ভিসটাকে ঠিক করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you তোমার আজকে এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য, টাইম করে আজকে বার করলে।
Welcome, most welcome.
R অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, দাদাও সাবস্ক্রাইব করেছে নতুন, মানে আমাদের ভিডিও দেখে গাড়িটার ব্যাপারে অনেক কিছু জানতে পেরেছে, তাই জন্য গাড়িটা নিয়েছে। ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দাদার সাথে আবারও কন্টেন্ট হবে, 1000 কিলোমিটার হবে এ হলো, এরপরে 5000 10,000 সব দাদার সাথে হবে আবার কমপ্লিট, আবার একবার রিভিউ নেবো, অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। S1X এর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আর আপাতত S1 Pro video আনছে, S1X এর ভিডিও আবার তাড়াতাড়ি আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।